হাসান জয় জানতে চেয়েছেন, মানুষ মারা গেলে মসজিদের মাইকে মৃত্যু মৃত্যুর সংবাদ ঘোষণা করা যাবে কিনা। এটা নিয়ে আমাদের উলামায়ে কেরাম নিষেধ করেন এবং তার যুক্তি হিসাবে তারা পেশ করে থাকেন যে আসলে মসজিদের মাইক দেওয়া হয়েছে আজানের জন্য, সলাতের জন্য, ইবাদতের জন্য, কারণ মৃত্যুর ঘোষণা এটা একান্ত জাগতিক একটি বিষয়, দুনিয়াবি একটি বিষয়, যেটি মসজিদে মসজিদের মাইকে করা উচিত নয়। তবে জানাজা সলাত হবে, এটি একটি ভালো কাজ, একটি ইবাদত। জানাজা সলাতে অংশগ্রহণ করলে এক কিরাত সওয়াব পাওয়া হাদিস রয়েছে, যার কারণে মসজিদের মাইকে জানাজা সলাতের ঘোষণা হতে পারে যে অমুক ব্যক্তির জানাজা অমুক সময় অমুক জায়গায় অনুষ্ঠিত হবে, একটা ভালো কাজের ঘোষণা মসজিদ থেকে হলো, এই জিনিসটি হতে পারে। মোহাম্মদ তামিম, আপনি জান তামিম আপনি জানতে চেয়েছেন কোন নাস্তিকের সাথে মিলে ব্যবসা করা কি জায়েজ হবে? কোন নাস্তিকের সাথে মিলে ব্যবসা করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, আপনার ব্যবসা জায়েজ হবে সম্পূর্ণরূপে। কিন্তু নাস্তিকের নাস্তিকতা এবং নাস্তিক্য এবং তার অসারতা এবং তার ভুল বিশ্বাস, এগুলো তার সাথে থাকার মাধ্যমে আপনার ভিতরে প্রভাবিত হতে পারে। সে আশঙ্কা থেকে অ্যাভয়েড করাই হলো উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎসঙ্গ অবলম্বন করতে বলেছেন এবং যে যার সঙ্গে আপনার বন্ধুতা করবে কিয়ামতের ময়দানে সে তার সাথে উত্থিত হবে। সেই জায়গা থেকে হয়তো ব্যবসা করতে করতে আপনি বন্ধুত্বের দিকে যেতে পারেন, সেখান থেকে অ্যাভয়েড করাই হলো উত্তম এবং উচিত, নিরাপদ।